বউ থেকে আজ আপনি শাশুড়ি হয়েছেন, কিন্তু বউয়ের সাথে যুদ্ধে লিপ্ত হবেন না, তাহলে শুরু হবে বউ শাশুড়ির যুদ্ধ।
দেশের সিনেমা অঙ্গনে এক স্বর্ণযুগের নাম শাবনূর। পর্দায় তার হাসি, সংলাপ আর চোখের ছাউনি ছিল ভক্তদের জন্য এক অমলিন মোহ। ১৯৯৩ সালের ১৫ অক্টোবর নির্মাতা এহতেশামের পরিচালনায় চাঁদনি রাতে ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে এই অনন্য অভিনেত্রীর। প্রথমেই ছবিতে বাজিমাত, এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। এরপর একের পর এক হিট ছবি আর দর্শক প্রিয়তা তাকে পৌঁছে দেয় বাংলা চলচ্চিত্রের এক অনন্য উচ্চতায়। কিন্তু হঠাৎ করেই ৪৫ বছর বয়সে এসে এক ভিন্ন রূপে প্রকাশ্যে আসলেন শাবনূর, যেন এক টকবগে নারী। শুধু তাই নয়, একদম প্রিন্সেস রূপে প্রকাশ্যে নায়িকা শাবনূর। দর্শকের হৃদয়ে স্থায়ী করে জায়গা নেয়া এই নায়িকা কাজ করেছেন সালমান শাহ, রিয়াজ ফেরদৌস, শাকিল খান, মেগাস্টার শাকিব খান সহ তখনকার সেরা নায়কদের সঙ্গে। তোমার জন্য অনন্ত ভালোবাসা, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, ডাক্তারবাড়ি কিংবা বিয়ের ফুল, প্রতিটি ছবি যেন রূপালী পর্দায় এক একটি রূপকথার গল্প। তার সংলাপ, চোখের জল কিংবা প্রাণখোলা হাসি সবই হয়ে উঠেছিল আবেগের প্রতিচ্ছবি। এত বছর পরেও শাবনূরের জনপ্রিয়তা একটু ভাটা পড়েনি। সম্প্রতি ভাইরাল হওয়া এক ফটোশুটে রাজকন্যার সাজে হাজির হয়ে আবারও প্রমাণ করেছেন তিনি এখনো আছেন ঠিক আগের মতোই মন ছুঁয়ে যাওয়ার মতো। পরনে ঝলমলে গাউন, মাথায় টায়ারা আর সেই চিরচেনা হাসি, সব মিলে যেন স্বপ্নের মতো এক দৃশ্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের উচ্ছ্বাস আর মন্তব্যে আবার ফিরে এলো সেই পুরনো শাবনূর জাদু। তবে বর্তমানে তিনি স্থায়ীভাবে বসবাস করছেন অস্ট্রেলিয়ায়, পরিবারের সঙ্গে কাটাচ্ছেন একান্ত সময়। ক্যামেরার ফ্ল্যাশ থেকে দূরে থাকলেও তার উপস্থিতি যেন আজও ঝলমল করে ভক্তদের চোখে। শাবনূর শুধু একজন নায়িকা নন, তিনি এক অনুভব, এক স্মৃতি, যার নাম শুনলেই হাজার দর্শকের হৃদয়ে বেজে ওঠে এক নস্টালজিক সুর। তবে জানা গেছে, গেল ২৪ সালেও শাবনূর একাধিক সিনেমায় কাজ করেছেন এবং শীঘ্রই সেগুলো প্রকাশ্যে আসতে পারে। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.